Hi guys, welcome back to our channel. অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এতদিন কেন ভিডিও করিনি সেটাই তোমরা জিজ্ঞেস করেছো আমাকে। তো সবার উত্তর তো ওইভাবে আমি কমেন্টে দিতে পারিনি। তো যাই হোক, এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করছি কথাগুলো। তোমরা অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তাহলে সবাই বুঝতে পারবে আমি কেন ভিডিও করিনি এতদিন। আমার মাসিকে নিয়ে আমি এসেছি মায়াপুরে, সাথে বান্ধবী, বন্ধু, বৌদি সবাই আছে। তো ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, তারপরে একজনের কথা মাথায় রেখে ভিডিওটা করলাম আর কি। আমার মা আমার মা খুব মানে ভালোবাসতো আমার ভিডিও করাটা। আর আমি এতদিন এত ভিডিও করতে পেরেছি, এই বছর পুজোতে অনেক ভিডিও করেছি, অনেক ঘুরেছি, সবটাই আমার মায়ের জন্য। আর আমার মার খুব ভালো লাগতো আমার ভিডিও করা। তো মাসিকে নিয়ে যেহেতু আসলাম, ভাবলাম যে মায়ের সাথে তো আসতে পারিনি মায়াপুরে, তো মাসিকে নিয়ে এসেছি, তাহলে একটা ভিডিও করেই নিই। আর আমার বন্ধুটা ছিল, ও আমাকে অনেকটাই হেল্প করেছে ভিডিও করতে, আর ওই আমার ভিডিওগুলো করে দিয়েছে। তো চলো তোমাদের এবার বলি যে আমি কেন ভিডিও করিনি। হয়েছিল কি যে জগদ্ধাত্রী পুজোর পরের দিন মা সকালবেলায় পড়ে যায়, তারপরে মাকে তুলে ঘরে নিয়ে আসি, মাথায় জল দিই। তারপরে মার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তারপরে বেথুয়াডহরি হসপিটালে নিয়ে যায় আমাদের। সেখান থেকে মাকে কিছু হালকা মেডিসিন দিয়ে শক্তিনগর পাঠিয়ে দেয়। আমি একলাই ছিলাম বাড়িতে, তো আমি একলাই মাকে নিয়ে গেছি। বাবু হচ্ছে বাজারে ছিল, আমাদের আড়তে মানে সকালবেলা সবজি নিয়ে যায়, তো সেই কারণে বাবু বাড়ি ছিল না। আর কোনো কারণে বাবু ফোনটাও নিয়ে যায়নি, আমি ফোনেও পাইনি বাবুকে। তো শক্তিনগর আমি একলাই নিয়ে যাই মাকে। শক্তিনগরে নিয়ে যাওয়ার পরে মাকে ডক্টর দেখেই বলে যে বাড়ির লোককে, আমি বললাম আমি। তো সেখান থেকে মা তখনও মানে হাত পা ছাটাপাটি করছে, তো মানে মার খুব কষ্ট হচ্ছে ভেতরে ভেতরে, সেটা আর চোখ দিয়ে জল ফেলছিল, সেটা আমি বুঝতে পারছিলাম, কিন্তু কিছু করতে পারছিলাম না। ডক্টর আমাকে বলছে যে তোমার মা তো স্ট্রোক করেছে, তো তোমার মা যে কোনো সময় মারা যেতে পারে, তো বন্ডে সই করে তোমার মাকে সিটি স্ক্যান করিয়ে নিয়ে আসো। তখন এই কথাটা শুনে আমার পায়ের তলা থেকে মানে মনে হয় যেন মাটি সরে গেল। আমি তখন মানে কি বলবো কি করব কিছু বুঝতে পারিনি। আমি ওখানে বসে পড়েছি জাস্ট, মানে ওই ওই জিনিসটা আমি এখনও ভাবলে আমি মানে কি বলবো, মানে ধরে রাখতে পারি না নিজেকে, মনে হয় যেন সব কিছু শেষ করে দিই নিজে, মানে আশেপাশে যা আছে মানে ভেঙে চুরে চুরমার করে দিই। তো যাই হোক, ডক্টর ওই কথা বলার পরে আমি তারপরেও যেহেতু আমি একলা, আমাকেই মানে হিম্মত রেখে সব কিছু করতে হবে। মাকে সিটি স্ক্যান করালাম, রিপোর্টটা দিল। দেওয়ার পরে বলল তোমার মায়ের এইট্টি পারসেন্ট ব্লাড জমে গেছে মাথায়। সেখান থেকে ওই কথাটা শুনে আমি আরও অস্থির হয়ে গেলাম যে কী করব, এই তো ভালো ছিল মানুষটা, সকালেই তো ভালো ছিল, এইটুকু টাইমের মধ্যে এতখানি কি হয়ে গেল। শক্তিনগরের ডক্টর বলল তোমার মার মানে স্ট্রোক করেছে খুব খারাপভাবে, এটার কোনো ট্রিটমেন্ট নেই। তো তারপরে কি করব কি মানে কিছু বুঝতে পারছিলাম না। জামাইবাবু আসলো, দুজনে ভেবে মাকে নিয়ে কলকাতা চলে গেলাম নীলরতনে। ওখানে মাকে ভর্তি করলাম। কলকাতার ডক্টরও সেই একই কথা বলল। তারপরে আমি তাও বললাম যদি কোনোভাবে মানে ওটি করে ব্লাড বের করে দেওয়া যায়। তো বললো যে না, তোমার মায়ের ব্লাডটা মাথার ভেতরের দিকে জমেছে, তো সেখান থেকে কোনো মতেই সম্ভব না ওটি করা, আর তোমার মার তো জ্ঞানই আসেনি। মা মানে কোমাতে চলে গেছিলো, সেখান থেকে যদি জ্ঞান ফিরতো হয়তো তাহলে মানে কোনো একটা কিছু ব্যবস্থা করতে পারতো ডক্টররা। তো সারাটা রাত মাকে নিয়ে আমি ছিলাম ওখানে, তো মানে লেডিস অ্যালাউ জেন্টস অ্যালাউ নেই, সেখানে আমি ছিলাম সারা রাত মার কাছে। একটা মিনিট চোখের মানে পলক সরাইনি মায়ের থেকে, যে এই মনে হয় মায়ের জ্ঞান ফিরে আসবে, এই মনে হয় মায়ের জ্ঞান ফিরে আসবে। তো সেখানে সারা রাত মা শুধু হাঁসফাঁস হাঁসফাঁস করেছে আর ছাটাপাটি করেছে, হাত পা বেঁধে রাখতে হয়েছে। এতটা মার ভেতরে ভেতরে কষ্ট হচ্ছিলো। মা তো সব মানে মানে কোমাতে চলে গেছিলো ঠিকই, কিন্তু সবই তো হয়তো ভেতরে ভেতরে বুঝতে পারছিলো যে মা হয়তো আর বাঁচবে না। সেখান থেকে মা ভোরের দিকে খুব জ্বর এসেছিলো মায়ের, আমি গা মুছিয়ে দিলাম। সকাল হলো, দিদি আসলো। দিদি আসার পরে মা যে কী চোখের জল ফেললো, মানে কি বলবো। আমি ভেবেছি হয়তো মানে আস্তে আস্তে সুস্থ হবে মা, হয়তো কোমার থেকে বাইরে আসছে, কারণ দিদি আসার পরে মা হাত পা সবই নাড়াচ্ছিল। তো কিছুই হলো না, মানে তিরিশ ঘন্টা লড়াই করার পর মা আমাদের ছেড়ে চলেই গেল সারা জীবনের মতো। মানে এক সকাল সাড়ে সাতটায় পড়ে গেল, তারপরের দিন সে এগারোটা পনেরোতে মা চলে গেল। এইটুকু টাইমের মধ্যে মানে সারা পৃথিবীটাই পাল্টে গেল আমাদের। মা হারানোর যে কী কষ্ট, এটা মানে কেউ বলে বোঝাতে পারবে না কাউকে। কেন ভগবান এরকম করলো আমাদের সাথে জানি না।
তবে একটা কথাই বলবো, মানে মা যেখানেই থাকুক যেন ভালো থাকে। আমার মা মানে কখনোই ভাবতে পারেনি যে এরকম হবে, হয়তো আমরাও ভাবতে পারিনি। ভালো মানুষ, সকালে ভালো ছিল, কি করে কি হয়ে গেল জানি না। সারা দুনিয়াটাই আমাদের ওলট পালট হয়ে গেল। মাকে ছাড়া মানে জীবনটা যেন অপূর্ণ। যাদের মা নেই তারাই হয়তো বুঝতে পারবে আমার কষ্টটা। ভিডিওর ভয়েসগুলো অনেকবার থেমে থেমে দিলাম, কারণ খুব কষ্ট হচ্ছে মায়ের কথা বলতে গেলে আমার কান্না পেয়ে যাচ্ছে, কথা বলতে ভালো লাগছে না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। যাদের মা আছে তারা মাকে অনেক ভালোবেসো। মানুষ থাকতে বোঝে না, না থাকলে বেশি বোঝে। চলো তাহলে ভিডিওটা আর বড় করব না, আর আমিও কথা বলতে পারছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাঝে মাঝে ভিডিও করব, তোমরা আমাকে আগের মতোই সাপোর্ট করো, ভালোবেসো।